আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার 31শে ডিসেম্বর। আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স আছে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও কোন কোন জায়গাতে শৈত্যপ্রবাহ হতে চলেছে সেটার একটা বিশেষ আপডেট চলুন আমরা আজকের এই ভিডিওতে দেখে নেই। প্রথমে আমরা যে জায়গাগুলোতে দেখব যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও ঝাপসাযুক্ত আকাশ থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। চলুন এক নজরে আপনাদেরকে দেখানো যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ এবং জয়ন্তীপুর, জগন্নাথপুর এবং ছাতক বাজারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, সেখানে শৈত্যপ্রবাহ বা হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বগুড়া, সরিষাবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও পানসাগর, ঠাকুরগাঁও, দিনাজপুর থেকে শুরু করে সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাটের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকবে, সেই ভয়ঙ্কর রূপ ধারণ করবে না। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও মেহেরপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট। এই বাংলাদেশের আগামীকাল বুধবারে কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। একটু পরেই আগামী দিনের যেই আবহাওয়া বার্তার পূর্বাভাস সেটা কিন্তু দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইডে আমরা দেখতে পাচ্ছি কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাবো শৈত্যপ্রবাহ। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও মঙ্গলবার 31শে ডিসেম্বর সকাল 8টা নাগাদ আমরা দেখতে পাবো মেহেরপুর, শৈলকুপা, পাবনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ হতে পারে। কোনো কোনো জায়গাতে ছিটাফোটা বৃষ্টি, আবার কোনো কোনো জায়গাতে কিন্তু কুয়াশার চাপ থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে না, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, সাইমনগরের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শীতের চাপ কিন্তু বাড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও ত্রিশাল, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাসিরনগর থেকে শুরু করে হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার সাইডে যদি যাই তাহলে কলকাতার সাইডে উড়িষ্যা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং 24 পরগনার সব জায়গাতে কম বেশি ঝাপসাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু হলেও আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি 10টা 11টা নাগাদ যাই তাহলে আমাদের বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। যেমন সরিষাবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, সিলেট থেকে শুরু করে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে নাগরপুর, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে কামালগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে নাসিরনগর, বালাগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো ঝড় বৃষ্টি না হলেও কিন্তু শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে, আকাশটা ঝাপসাযুক্ত আকাশ থাকবে, আকাশে মেঘ প্রবাহিত হবে। এছাড়াও সেই মেঘের কারণে কিন্তু যে সূর্যের যে তাপ সেটা কিন্তু খুবই কম আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ, মতিরহাটের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা একটু দেখব যে জামশেদপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে চাকুলিয়া এবং জলেশ্বর, বালাসারের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া আমরা যদি দুপুর 4টা এবং সন্ধে 5টা 4টার দিকে যদি দেখি তাহলে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, সিলেট এবং রংপুরের কিছু কিছু জায়গা ঝাপসাযুক্ত আকাশ থাকবে, আকাশে কুয়াশা থাকবে, কুয়াশার মতো করে যে মেঘ রয়েছে সেই মেঘগুলো দেখা দিবে। তবে আকাশটা পরিষ্কার থাকলেও শীতের যে চাপ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়বে। এছাড়াও আকাশটা ঝাপসাযুক্ত আকাশের মধ্যে দিয়েই কিন্তু সূর্যের তাপ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের দেখা যেতে পারে। এছাড়াও আমরা এবার দেখব যে আগামীকাল 1 জানুয়ারি সকাল থেকে অর্থাৎ ভোর থেকেই আমরা দেখব কোনো কোনো জায়গাতে শীতের চাপ, এছাড়াও শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও ফরিদগঞ্জ, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়া ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। সকালের 1 জানুয়ারির সকাল থেকে যে আবহাওয়া বার্তা থাকবে সেটার একটা বিশেষ আপডেট জানানো হয়েছে। এছাড়াও দুপুর 10টার দিকে, অর্থাৎ দুপুর না সকাল 10টার দিকে কালাই, মালদা, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রামের আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। শীতের অতিরিক্ত মাত্রায় চাপ থাকবে। এছাড়াও কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে ঝাপসাযুক্ত আকাশ থাকবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে আবহাওয়াবিদরাই বলেছে। এছাড়াও আমরা দেখব যে সন্ধ্যের দিকে, অর্থাৎ সন্ধ্যে 6টার দিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, রংপুরের নিচের দিকে কালাইয়ের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।